বাংলাদেশ বিশ্বের তৃতীয় শীর্ষ সয়াবিন তেল আমদানিকারক দেশ। এখানে সয়াবিন তেলের চাহিদার সিংহভাগই আমদানির মাধ্যমে পূরণ করা হয়। তাতে দেশ থেকে বিপুল পরিমাণ টাকা চলে যাচ্ছে বিদেশে। তবে ভোজ্য তেলটির উৎপাদন খাতও ধীরে ধীরে বড় হচ্ছে। বিশেষত চলতি শতকের শুরুর দশক থেকে গতি পেয়েছে দেশে সয়াবিন তেলের উৎপাদন। এই ধারাবাহিকতায় গত কয়েক বছরে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি সয়াবিন তেল উৎপাদন হয়েছে। ভোজ্য তেলটির উৎপাদন ৩ লাখ টনের মাইলফলক ছুঁয়েছে। সাম্প্রতিক সময়ে এই খাতেই বা কতটা পরিবর্তন এসেছে, নিজেদের উৎপাদিত তেল দিয়ে কতদিন চলতে পারবে বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সয়াবিন তেল নিয়ে অনেকটাই বিব্রত সরকার। আমদানি নির্ভর পণ্যটির দাম আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। ফলে দেশীয় বাজারে এর দাম নিয়ে সারা বছরই অস্বস্তিতে থাকতে হয় বাণিজ্য মন্ত্রণালয়কে। এখনও এ নিয়ে নানা সংকট সামলাতে হচ্ছে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনকে, যে কারণে সয়াবিন তেল উৎপাদনে আগ্রহ বেড়েছে সরকারের। মার্কিন কৃষি বিভাগের ইউএসডিএ ফরেন এগ্রিকালচার সার্ভিসের এক প্রতিবেদনে বলা হয়, সয়াবিন তেল উৎপাদনকারী দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান বিশ্বে ১৭তম। ২০০৩ সালে দেশে সাকুল্যে ১১,০০০ টন সয়াবিন তেল উৎপাদন হয়েছিল। এরপর টানা কয়েক বছর দেশে পণ্যটির উৎপাদন ধারাবাহিকভাবে বেড়েছে। ২০২৩-২৪ সালে বাংলাদেশে ২,৯৩,০০০ টন সয়াবিন তেল উৎপাদন হয়েছে বলে জানিয়েছে ইউএসডিএসএ, যা আগের বছরের তুলনায় ৩১.৯৮% বেশি। আর বিদায়ী অর্থ বছরে ভোজ্য তেলটির উৎপাদন আরও ১০.৯২% বেড়ে দাঁড়িয়েছে ৩,২৫,০০০ টনে। তারপরও বিদেশ থেকে প্রতি বছর ১৮ লাখ টন সয়াবিন তেল আমদানি করতে হয়। তবে আমদানি নির্ভরতা থেকে বেরিয়ে আসতে চাইছে বাংলাদেশ, চলছে প্রাণপণ চেষ্টা। কৃষি অধিদপ্তর সূত্র জানিয়েছে, সয়াবিন বিশ্বের অন্যতম প্রধান তেলবীজ ফসল। বর্তমানে বাংলাদেশে যা সয়াবিন তেল উৎপাদন হয় তা চাহিদার তুলনায় নগণ্য। তাই বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী উন্নত জাত উদ্ভাবনের চেষ্টার অংশ হিসেবে সয়াবিনের একটি উন্নত জাত উদ্ভাবন করেছেন। জাতের নাম বিনা সয়াবিন ২। বাণিজ্যিকভাবে সারা বছর চাষাবাদের জন্য এটাকে ছাড়পত্র দিয়েছে জাতীয় বীজ বোর্ড। এ জাতের প্রধান বৈশিষ্ট্য সম্পর্কে এর প্রধান উদ্ভাবক উদ্ভিদ প্রজনন বিভাগের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর আব্দুল মালেক জানিয়েছেন, গাছটির উচ্চতা রবি মৌসুমে ২৭ থেকে ৪০ সেন্টিমিটার এবং খরিফ দুই মৌসুমে ৩৫ থেকে ৪২ সেন্টিমিটার হয়। প্রাথমিক শাখার সংখ্যা ৩ থেকে ৫টি। প্রতি গাছে ফলের সংখ্যা ৪০ থেকে ৫০টি। বীজ মাঝারি আকারের হয় এবং ১০০ বীজের ওজন প্রায় ১৩ গ্রামের মতো হয়। বীজে আমিষ, তেল এবং শর্করার পরিমাণ যথাক্রমে ৪৩, ১৯ এবং ২৬%। সংশ্লিষ্টরা জানিয়েছেন, সয়াবিনের উৎপাদন বাড়াতে পারলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা সম্ভব। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।